হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইউরো বাশার বলছি। আজকে আপনাদেরকে দেখাবো সার্বিয়া। তুষার 5 বছরেও আপনার এমন তুষারপাত দেখা যায়নি আগে কখনো। এখন পুরো দেশ এভাবে বরফে ঢাকা, পুরো দেশ এভাবে বরফে ঢাকা, বলার মতো না। এত তুষারপাত হইছে, এত তুষারপাত, মনে হয় Europe এর Greenland, যেখানে সারা বছর বরফ থাকে, সারা বছর মানুষ বরফের ভিতরে থাকে। তো একটা কথাই চিন্তা করি, কিভাবে যে মানুষ বরফের ভিতরে বসবাস করে। এই অভিজ্ঞতাটা মোটামুটি হয়ে গেছে। মোটামুটি আমরা বাঙালি অনেকে আসছি এখানে, তো কাজের উদ্দেশ্যে আসা সার্বিয়াতে। মোটামুটি Europe এ আমাদের ভিসার রেশিও নাই, সার্বিয়াতে মোটামুটি আছে কিছুটা। অনেক বাঙালি কাজেরও অসুবিধা হয়। তারপরেও বলতে হয় যে এখন বরফের দেশে আছি, সার্বিয়া। পুরো Europe অনুভব করা যায় যে ঠান্ডা কাকে বলে, বরফ কাকে বলে, আর কিভাবে বা পরে যে সব কিছুই দেখতেছি। মানে এক টুকরো Greenland বলা যায়, আইসল্যান্ড বলা যায়, সার্বিয়াটা এখন তেমনই হয়ে গেছে। এত সুন্দর, মানে সুন্দর লাগতেছে একদিকে, আরেকদিকে প্রচুর ঠান্ডা, মাইনাসের ভিতরে কাজে আসা যাওয়া সমস্যাও বটে, অনেক সমস্যা, অনেক সমস্যা। তারপরে বলতে হয় আসলে Europe টা, আমেরিকা, Europe এগুলা সৌন্দর্যই, বরফ তুষারপাত হলেই সৌন্দর্য ফুটে উঠে। তেমনই একটা দেশ এখন ফুটে উঠছে সার্বিয়া। অনেক ভালো লাগতেছে, ঠান্ডাও লাগতেছে, কি বলবো। যাদের বরফের দেশ ভালো লাগে, অনেকে ভ্রমণ করে, তো আমরা আর ভ্রমণ করা লাগলো না, দেখা হয়ে গেল এক পলকে এই সার্বিয়ার মাটিতেই। এত সুন্দর তুষারপাত, বরফ, মানে একদিকে মাইনাস, বরফগুলো গলেও না আপনার, একেবারে দেখেন কি অবস্থা, এত শক্ত হয়ে গেছে। এই যে পাড়া দিলেও আপনার বেশি দূর গাড়বেন না, কারণ এখান থেকে কারো পাড়া পড়ে নাই, এই জন্যই এমন লাগতেছে। আর রাস্তাগুলো দেখেন একেবারেই পাথরের লাহান হয়ে গেছে, পিছলা, হাঁটবেন পড়ে যাওয়ার মতন অবস্থা।
এই অবস্থা, এই পরিস্থিতি আমাদের সার্বিয়ার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা শীতে টিকে থাকতে পারি, লড়াই করতে পারি, মানে ঠান্ডার সাথে একটা যুদ্ধ করার মতন। কারণ আমাদের দেশে তো এত প্রচুর ঠান্ডা হলেও এরকম বরফ পড়ে না, এরকম মাইনাস কখনো দেখি নাই আমরা। তো এগুলাতে আসার কারণে এগুলা দেখতে পারতেছি, এই অবস্থা। তো যারাই আসবেন এই Europe আমেরিকা, জ্যাকেট ট্যাকেট ভালো দেখে কিনে আনবেন। এখানে অনেক দাম আর ওরকম ভাবে পাওয়া যায় না, কারণ এদের দেশে মানুষ তো এগুলা থাইকে থাইকে অভ্যস্ত, তাই ওদের পাতলা পুতলা জামা হইলে ওরা চলতে পারে, ফিরতে পারে, ওরা এগুলা থাইকে থাইকে অভ্যস্ত। এই অবস্থা, এক টুকরো বরফের দেশ হয়ে গেছে সার্বিয়া, এই অবস্থা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালামু আলাইকুম। আমার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।